Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার অনেক দিন পরে নতুন আর একটা শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রতি শুক্রবার একটা সাপ্তাহিক মেলা। আর একদম ভিডিও শেষে হচ্ছে আমি এই ঠিকানাটা দিয়ে দেবো। তোমরা অনেকেই হচ্ছে এই সাপ্তাহিক মেলাটা কোথায় বসে জানে, আর যারা একদমই জানো না বা যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলবো যে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে শেষে আমি তোমাদেরকে বলে দেবো হচ্ছে ফুল ঠিকানা, কিভাবে তোমরা এখানে আসতে পারো। এই সাপ্তাহিক মেলাতে কী ধরনের জিনিসপত্র বিক্রি হয় তোমরা যদি পুরো ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু তোমরা এখান থেকে অনেক ধরনের শপিং করতে পারবে। অনেকেই আমরা চিন্তা করি ঈদের আগে আমরা শপিং করে রাখবো, কারণ রোজার সময় হচ্ছে ইফতারি বানানো লাগে, ইবাদত বন্দেগি করা লাগে, এই জন্য কিন্তু অনেকে আমরা চাই না যে ঈদের সময় শপিং করতে। আবার অনেকেই শপিং করতে পছন্দ করে, এক একজনের চিন্তাধারা এক এক রকম। তো অনেকেই হচ্ছে তোমরা চাইলে এখনই এই মার্কেট থেকে হচ্ছে বিভিন্ন ধরনের ঈদের ড্রেস বা ঈদের জন্য শপিং করে নিতে পারবে। আর এখনই কিন্তু ঈদের জন্য অনেকেই শপিং করছে। আর জিনিসপত্রের দামও কিন্তু অলরেডি রোজা না আসতেই বাড়িয়ে দিয়েছে, কারণ যেহেতু প্রতিনিয়ত আমি এই মার্কেটের ভিডিও ছাড়ি বা বিভিন্ন মার্কেটে আমার যাওয়া আসা হয়, তো সেখানে দেখলাম যে এখানে অনেক জিনিসের দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে, যেগুলো খুব কম দামের ছিল সেগুলো কিন্তু এক দুশো টাকা করে বাড়িয়ে দিয়েছে। ঈদের সামনে কিন্তু আবার বেশি করে দিবে। তো এখনই যেহেতু জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে, তাহলে রোজার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জিনিসের দাম আরও বেশি বেড়ে যাবে। তো তোমরা চাইলে এখন থেকেই কিন্তু টুকিটাকি সব কিছু শপিং করা শুরু করে দিতে পারো ঈদের জন্য। আর ইনশাআল্লাহ আমি চেষ্টা করব এখনকার মতো ঈদের মধ্যেও তোমাদেরকে বিভিন্ন মার্কেটের ভিডিও দেওয়ার জন্য, কোন মার্কেটে কী ধরনের জিনিস পাওয়া যাচ্ছে আর কোন মার্কেটে কোন ধরনের জিনিসের দাম কেমন সেটা অবশ্যই তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আর সেজন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার আগে সেই ভিডিওটি দেখতে পারো। তো প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমরা অনেকেই হচ্ছে আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তো তোমাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবে, ঘোরাঘুরি থেকে শুরু করে শপিং ভিডিও, এমনি থেকেও অনেক ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেই ধরনের ভিডিও দেখতে পারবে। আর অবশ্যই আমার ভিডিও দেখার পরে একটা করে কমেন্ট করে যাবে যে তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছ। যেহেতু সামনে ঈদ আসছে, তোমরা যদি আমাকে বলো যে তোমরা ওই মার্কেটের বা এই জিনিসের উপরে ভিডিও দেখতে চাও, তাহলে আমি চেষ্টা করব ঈদের সামনে তোমাদের জন্য ওই ধরনের ভিডিও দেওয়ার। আর তোমরা যদি কমেন্টস করো সেটা পড়তেও আমার খুব ভালো লাগে, আর আমি চেষ্টা করি সবার কমেন্টসে রিপ্লাই করার জন্য। তো এখানে এত সুন্দর এইচ এন এমের হচ্ছে শার্ট বিক্রি করছিল, কোয়ালিটি অনেক বেস্ট ছিল, মাত্র দেড়শো টাকায়। এই দোকান থেকে তোমরা যেটাই নাও না কেন মাত্র দেড়শো টাকায় নিতে পারবে। শার্ট দেড়শো টাকা এবং প্যান্ট দেড়শো টাকা করে বিক্রি করছিল। তার একদম পাশেই হচ্ছে এই দোকানটাতে এত সুন্দর সুন্দর বিছানার চাদর বিক্রি করছিল, দেখতেই পারছো। এই যে রেড কালারের বল বল ফুল করা এই চাদরটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এটার দাম মাত্র ছয়শো টাকা বলছিল। এটা কিন্তু একদমই দাম দর করলে হবে না, এরা ছয়শো টাকা মানে ছয়শো টাকাই বলছিল।
তোমরা চাইলে ঈদের সময় এ ধরনের শপিংও করতে পারো। এরকম কিন্তু অনেক চাদরের দোকানে তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। এই চাদরটা কিন্তু এই আপুটা নেওয়ার জন্য বারবার বলছিল, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড ছিল। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে চাদরটা। চাদরটার কোয়ালিটিও অনেক ভালো ছিল। অনেকেই কিন্তু চাদরটা নেওয়ার জন্য দেখছিল আর এই আপুটা নেওয়ার জন্য বারবার বলছিল, বাট দাম দর করছিল। কিন্তু ছয়শো টাকা বলেছে, মানে ছয়শো টাকা দিয়েই তোমাকে নিতে হবে। তার পাশে এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর কুশন বালিশ বিক্রি করছিল, তারপরে এই ধরনের ম্যাট বিক্রি করছিল। এগুলো তোমরা মেবি সোফাতে বা ডাইনিং টেবিলের চেয়ারে রাখতে পারবে। তো এই বালিশগুলো বিক্রি করছিল হচ্ছে একশো বিশ টাকা করে। তোমরা চাইলে এখান থেকে একশো বিশ টাকা দিয়ে এই ধরনের কুশন বালিশ কিনতে পারবে, বা একটু দামাদামি করলে হয়তো একশো টাকা রাখবে। তোমরা যদি এই মার্কেটে শপিং করতে আসতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমি হচ্ছে বলবো তোমরা সকালবেলা সকালবেলা আসার চেষ্টা করবে। সকাল আটটা বা নয়টা থেকে শুরু হয়ে কিন্তু রাত আটটা নয়টা পর্যন্ত মার্কেট তোমরা খোলা পাবে। আর না হলে রাতে আসার ট্রাই করবে, বাট রাতে আসলে কিন্তু ওইভাবে তোমরা ভালোভাবে প্রোডাক্ট দেখে নিতে পারবে না। সেই জন্য চেষ্টা করবে যে নামাজের আগ দিয়ে বা নামাজের একদম পর পরে কিন্তু একটু ভিড় কম থাকে, আর যত হচ্ছে বিকেল হতে থাকে ততই কিন্তু বেশি ভিড় হয়। যেমন এই পাঞ্জাবিগুলো দেখো, এই পাঞ্জাবিগুলো কিছুদিন আগেও কিন্তু খুব কম দামের মধ্যে সেল করছিল। এখন দুইটা পাঞ্জাবির দাম বলছে হচ্ছে এগারোশো টাকা। আর কিছুদিন আগে কিন্তু এই পাঞ্জাবিগুলো আড়াইশো বা তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা নিতে পারছিলা। যেহেতু সামনে ঈদ আসছে, আর ঈদের সময় কিন্তু অনেক বেশি পাঞ্জাবি আমরা কিনে থাকি মানুষকে দেওয়ার জন্য বা নিজেরা পরার জন্য এরকম, তো সেই জন্য কিন্তু অলরেডি দাম বাড়িয়ে দিয়েছে। আর অনেক জিনিসই আমি দেখলাম যেগুলোর দাম কিন্তু ঈদ না আসতে বাড়িয়ে দিয়েছে। তো তোমরা যারা চাচ্ছ ঈদের জন্য শপিং করবে তারা এখন থেকেই শপিং করে ফেলতে পারো। তাছাড়া এই ব্যাগের দোকানটা আমার খুবই ফেভারিট। আর এইরকম অনেকগুলো ব্যাগের দোকান আছে, খুব সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটির এবং ভালো ভালো ব্যাগ এখানে বিক্রি করে। রিজনেবল প্রাইজের মধ্যে আছে, আটশো, ছয়শো, বারোশো, হাজার এইরকম। বাট তোমরা যখন নেবে তখন অবশ্যই তোমরা দামদার করে নেবে, কারণ এই ধরনের মার্কেটে কিন্তু অবশ্যই তোমাদেরকে বার্গেনিং করতে হবে। তো এই দোকানটাও অনেক সুন্দর ছিল, পাশাপাশি দুইটা দোকান। তাছাড়াও কিন্তু অনেকগুলো দোকান আছে ব্যাগের, খুব ভালো কোয়ালিটির ভালো ব্যাগ ছিল। এগুলো কিন্তু বিভিন্ন মার্কেটে কিন্তু তোমরা আরও বেশি দাম দিয়ে তোমাদেরকে কিনতে হবে, আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। বাট সেম ব্যাগ তোমরা এখান থেকে কম দামের মধ্যে নিতে পারছো আটশো বা ছয়শো টাকার মধ্যে। আর মার্কেটে এগুলো হচ্ছে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এরকম দাম বলবে, তোমরা হচ্ছে কম্পারিজন করে দেখতে পারবে। তার পাশে এই দোকানটাতেও অনেক সুন্দর সুন্দর ওড়না এবং বাচ্চাদের বড়দের ড্রেস বিক্রি করছিল। আর এখানে ছিল হচ্ছে অনেক সুন্দর সুন্দর আইটেম, এগুলো হচ্ছে মেবি ডক্টরদের গিফট করে এরকম আইটেম। এখানে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র তোমরা পাবে। এইরকম দোকান কিন্তু আর দুই তিনটা এই মার্কেটে আছে, যেখানে অনেক প্রয়োজনীয় জিনিস কিন্তু তোমরা কম দামের মধ্যে নিতে পারবে। অবশ্যই কিন্তু মামারা দাম একটু বেশি বলে, বাট তোমাদেরকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। আর মার্কেটে কীরকম দাম সেটা তোমাদেরকে জানতে হবে। তার পাশের এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কোকারেজের জিনিস বিক্রি করছিল, এখানেও কিন্তু তোমরা রিজনেবল প্রাইজের মধ্যেই নিতে পারবে।
যেমন এখানে আমি একটা জিনিস খুঁজছিলাম, তো কিছুক্ষণের মধ্যে আমি এটা পেয়েও গিয়েছি, যেটা হচ্ছে হ্যান্ডমেড কফি মেকার, যেটা হচ্ছে তোমরা ব্যাটারি দিয়ে চালাতে পারবে। বিভিন্ন তোমরা মার্কেটে বা বাজারে গেলে তোমরা দেখতে পারবে যে ইনস্ট্যান্ট কফি কিন্তু তারা এভাবে মেক করে দেয়। তো এই জিনিসটাই আমি খুঁজছিলাম। এখানে দাম বলছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা মেবি বা একশো বিশ টাকা এরকম কিছু, একশো টাকা করে দাম এগুলোর, কিন্তু এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে বলছিল, মানে বেশি আর কি। বাট যদি দামদার করতে পারো বা দামদার করতে চাও তাহলে তোমরা হয়তো এটা একশো টাকা করে কিনতে পারবে, বা নিউ মার্কেটে গেলে কিন্তু একশো বা একশো বিশ টাকার মধ্যে এই হ্যান্ডমেড কফি মেকারটা তোমরা নিতে পারবে। তাছাড়া সংসারের আরও অনেক প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এই ধরনের দোকানগুলোতে আছে। তার পাশে এখানে হচ্ছে ছেলেদের শার্ট বা গেঞ্জি বিক্রি করছিল, যেগুলো মাত্র আড়াইশো টাকা করে ছিল। আবার সামনের দিকে কিন্তু এরকম দোকান আছে যেগুলো তোমরা তিনশো বা পাঁচশো টাকার মধ্যে নিতে হবে। আর এখানে মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু তোমরা হচ্ছে এই ধরনের গেঞ্জি নিতে পারছো। যারা হচ্ছে মানুষকে গিফট করতে চাচ্ছ বা ভাইয়ারা যারা আসতে চাচ্ছ তারা আসতে পারো, তোমাদের জন্য অনেক অপশন আছে। প্যান্ট, জুতা, বেল্ট, এরকম টি শার্ট, অনেক কিছু যেটা তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে। যেহেতু সামনে ঈদ, ঈদের মধ্যে কিন্তু এই ধরনের জিনিস তোমরা মানুষকে গিফটও করতে পারবে। তার পাশে হচ্ছে এখানে একশো টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর লেয়ারের সিটের কাপড়ের হচ্ছে স্কার্ট বিক্রি করছিল। এই স্কার্ট কিন্তু বড় এবং ছোট সবার ছিল, তোমরা চাইলে এখান থেকে একশো টাকা দিয়ে স্কার্টও কিনতে পারবে। এরকম স্কার্টের দোকানও কিন্তু তোমরা আরও পেয়ে যাবে। অনেক স্কার্ট আছে যেগুলো হচ্ছে একটু দাম বেশি, আর এই ধরনেরও অনেক স্কার্ট আছে যেগুলো তোমরা মাত্র একশো টাকার মধ্যেই কিন্তু নিতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর স্কার্ট মাত্র একশো টাকার মধ্যে সেল করছিল। আর এই ধরনের সুতির স্কার্ট কিন্তু তোমরা সবসময় ঘরে ইউজ করতে পারবে বা চাইলে বাইরেও ইউজ করতে পারবে, সেটা তোমাদের উপরে ডিপেন্ড করবে। এই পাশে হচ্ছে একটা স্যান্ডেলের দোকান ছিল, এখানে ছেলেদের স্যান্ডেল বিক্রি করছিল। এই স্যান্ডেলগুলো দুশো টাকা করে বলছিল। সব স্যান্ডেলের দাম কিন্তু দুশো টাকা না, আমি যেটা ধরলাম এই ধরনের স্যান্ডেলগুলো দুশো টাকা করে বলছিল। তাছাড়া অন্যান্য স্যান্ডেলের দাম কিন্তু অন্যরকম বা বিভিন্ন ধরনের ছিল, সেই জন্য আবার তোমরা চিন্তা করো না যে হচ্ছে এই স্যান্ডেলটার দাম দুশো মানে সব স্যান্ডেলের দাম দুশো। এখানে ষাট টাকা থেকে শুরু করে দুইশো টাকা করে স্যান্ডেল বিক্রি করছিল। তোমরা চাইলে এই ধরনের স্যান্ডেল এখান থেকে নিতে পারবে। এগুলো হচ্ছে তোমরা হচ্ছে স্লিপার হিসেবে ব্যবহার করতে পারবে। ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, তোমরা চাইলে নিতে পারবে। মেয়েদেরও অনেক অপশন ছিল এই দোকান বা এই মার্কেটেও অনেক পেয়ে যাবে। এখন একটু ভিড়টা কম ছিল, আস্তে আস্তে কিন্তু বিকেল যত বেশি হচ্ছে তত কিন্তু ভিড়টা বেশি হচ্ছে। এই দোকানে তোমরা যা নেবে তাই হচ্ছে মাত্র দশ টাকা দিয়ে তোমরা নিতে পারছো। তোমরা বিশ্বাস করতে পারছো যে এখনও দশ টাকার জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু আসলে এটা হচ্ছে একদম সত্য ঘটনা। এই মার্কেটে বা এই দোকানে আসলে তোমরা এই দোকান থেকে যেটাই নাও না কেন মাত্র দশ টাকা দিয়ে নিতে পারছো। বিভিন্ন ধরনের কসমেটিক্সের আইটেম ছিল এবং বিভিন্ন ধরনের কিচেনের আইটেমও ছিল। তার সামনে হচ্ছে এই লাইনে হচ্ছে ভ্যানের উপরে কোকারিচের আইটেম বিক্রি করছিল। এগুলোর প্রাইস হচ্ছে বিভিন্ন ধরনের হয়ে থাকে, সবগুলোর প্রাইস আমি বলতে পারছি না আর মেনশনও করতে পারছি না, তাদের বিজনেস টাইম ছিল এই জন্য আমি তাদেরকে ডিস্টার্বও করছি না, জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই মার্কেটের ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে এই ধরনের, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তার পাশে হচ্ছে এখানে ফর্মাল যে প্যান্ট বা শার্টের একটা দোকান ছিল, এগুলো পিস আকারে বিক্রি করে।
আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটি আর কাপড় কী এরকম, তার উপরে ডিপেন্ড করে হচ্ছে তারা দামটা রাখে, বাট কম পাবে তোমরা, দাম দর অবশ্যই করে নেবে। আর এখানে তোমরা চাইলে হচ্ছে বাচ্চাদের শার্ট মানে স্কুল ড্রেস তোমরা এখান থেকে কিনতে পারবে। যেহেতু কিন্তু এখন অনেক বাচ্চারা নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছে, তারা চাইলে এখান থেকে আড়াইশো এবং তিনশো টাকার মধ্যে শার্ট নিতে পারবে। ছোটদের হচ্ছে আড়াইশো টাকা, বড়দের হচ্ছে তিনশো টাকা বা চারশো এরকম করে বলছিল। তো তোমরা চাইলে এখান থেকে রেডিমেড এই ধরনের শার্ট এবং প্যান্ট কিনে নিতে পারছো। যেহেতু অনেকেই কিন্তু এখন নতুন নতুন স্কুলে ভর্তি হচ্ছে বা নতুন ক্লাসে উঠছে, এই জন্য কিন্তু এখন স্কুল পড়ুয়া যাদের তাদের অবশ্যই ড্রেস লাগে। তো তোমরা চাইলে এখান থেকে রিজনেবল প্রাইসের মধ্যে বানানোর ঝামেলা ছাড়া রেডিমেড ড্রেস কিনে নিয়ে যেতে পারবে। তার পাশে হচ্ছে কম্বল এবং কমফোর্টারের দোকান ছিল। এই কমফোর্টারগুলো হচ্ছে ছয়শো টাকা পাঁচশো টাকা করে বলছিল। যেহেতু শীত কিন্তু একদমই চলে গিয়েছে, ঢাকা শহরে শীত নাই বললেই চলে। একটু একটু সকালবেলা বাতাস হয়, বাট যত দিন গড়ায় রোদ উঠলে কিন্তু প্রচণ্ড গরম পড়ে। রীতিমতো অনেকে হয়তো ফ্যান বা এসি চালানো শুরু করে দিয়েছে, তো সেই রকম গরম কিন্তু নেই। তোমরা চাইলে এখান থেকে কমফোর্টারও নিতে পারবে। এই কমফোর্টার এবং কম্বলগুলো প্রতি বছর সব সময় শীত গরম সবসময়ই এখানে বিক্রি করে। আর তার পাশে হচ্ছে কোকারেজের দোকানগুলো, এই লাইনে অনেকগুলো আছে। তাছাড়াও কিন্তু এই মার্কেটে অনেকগুলো কোকারেজের দোকান আছে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু এই ধরনের জিনিসপত্র নিজেদের জন্য এবং কাউকে দাওয়াতে গিফট করার জন্য কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই নেওয়ার সময় দামদার করে নেবে। তার পাশে হচ্ছে একটা ওড়নার দোকান ছিল, এখানে বিভিন্ন ধরনের ওড়না বিক্রি করছিল, বিভিন্ন প্রাইজের ছিল। তোমাদের অবশ্যই দামাদারি করে নিতে হবে। সুতির ওড়না ছিল মাত্র দুশো টাকা করে বলছিল। তার পাশে হচ্ছে বাচ্চাদের দেখতে পাচ্ছ, বাচ্চাদের এগুলো হচ্ছে কমফোর্টার পাতলা যেগুলো যেগুলো বাচ্চারা ইউজ করে, এগুলো অবশ্যই ইউজ করা ছিল। এগুলো মেবি একশো দুশো এরকম করে বিক্রি করছিল। তোমরা চাইলে এখান থেকে এটাও নিতে পারবে। দেখো এই বাচ্চাটা এখানে খেলা করছে রীতিমতো, বারবার ও হচ্ছে এগুলোর উপরে পড়ে পড়ে যাচ্ছিলো। আমার জিনিসটা অনেক ফানি লেগেছে, এই জন্য আমি ভিডিওটা করছিলাম বেশিক্ষণ করে। আর এখানে হচ্ছে সুতির ওড়না বিক্রি করছিল, যেগুলো হচ্ছে দুইশো টাকা আড়াইশো টাকা এরকম করে বিক্রি করছিল। তো তাছাড়া কিন্তু এখানে টু পিসও ছিল। আর সামনের দিকে তোমরা একটু জুম করে দেখালাম, ভিতরের দিকে আসলে অনেক ভিড় ছিল, এই জন্য আমি জাস্ট রাস্তার সাইড দিয়ে ভিডিও করেছি। আর ওখানে ব্যাগের দোকান ছিল, খুব ভালো ভালো ব্যাগই কিন্তু ওই দোকানটাতেও বিক্রি করে। তাছাড়া এই মার্কেটে অনেকগুলো ব্যাগের দোকান আছে, যেগুলো হচ্ছে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কপি ব্যাগ, অরিজিনাল কপি না বাট কপি ব্যাগ বেশ ভালো হয়। আর মার্কেটে হচ্ছে সেগুলোর দাম একটু বেশি রাখে, আর এখানে একটু কমের মধ্যেই তোমরা পাবে। এখানে জানালার পর্দা ছিল, আমি জানি না যে আমি যখনই জিজ্ঞাসা করি এই দোকানে যে ছেলেটা থাকে সবসময় জানালার পর্দার দাম বেশি বলে। তো তোমরা আসলে অবশ্যই এখান থেকে দাম দর করে নেবে। আমাকে বলছিল বাইশশো টাকা, তো অবশ্যই আমি ফুটপাত থেকে বাইশশো টাকা দিয়ে তো জানালার পর্দা কিনবো না, বাট কেন বললো জানি না, মেবি আমি ভিডিও করছিলাম এই জন্য। বাট তোমরা আসলে অবশ্যই দামাদার করে তোমরা নিতে পারবে। জাস্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তার পাশে এখানে হচ্ছে প্যান্ট ছিল ছেলেদের, বাচ্চাদের, বড়দের। তো এখানে তিনশো টাকা থেকে শুরু হয়েছে, বিভিন্নটার প্রাইস বিভিন্ন ছিল, সবগুলো আমি দেখাতে পারছি না বা দামও বলতে পারছি না। আর এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে ওয়ান পিস টু পিস বিক্রি করছিল। এগুলো হচ্ছে মাত্র একশো টাকার মধ্যে তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের জিন্সের প্যান্ট এবং ওয়েস্টার্ন ড্রেস নিতে পারছো। শার্ট ছিল, বেছে কুচে নিতে হবে তোমাদেরকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, বেছে কুচে নিতে পারলে কিন্তু অনেক সময় ভালো জিনিসও মাত্র কম দামের মধ্যে এখানে পেতে পারো। যেমন এই যে পাশের এই আপুটা অনেক দেখো একটা হাতে রেখেছে শার্ট মাত্র একশো টাকায়, এগুলো কিন্তু মার্কেটে আরও বেশি রাখে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, জাস্ট তোমাদেরকে বেছে বেছে নিতে হবে। অনেকেই এখান থেকে বেছে বেছে নিচ্ছিল। আমি তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আর এখান থেকে শুরু হয়ে এই লেনের লাস্ট পর্যন্ত এরকম অনেকগুলো দোকান পাবে, যেখানে মাত্র হচ্ছে একশো টাকা এবং পঞ্চাশ টাকায় এরকম বিভিন্ন সুন্দর সুন্দর ওয়ান পিস আর প্যান্টস তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ছিল, কিন্তু এগুলো একটু ওয়াশ করে এবং ইস্ত্রি করে নিতে হয়। এগুলো হচ্ছে তারা লটে নিয়ে আসে আর এভাবে সেল করে দেয় কম টাকার মধ্যে। সামনে কিন্তু পঞ্চাশ টাকায়ও তোমরা এরকম সুন্দর সুন্দর ড্রেস ওয়েস্টার্ন পেয়ে যাবে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে এসে একশো এবং একশো বা পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়ান পিস এবং প্যান্ট নিতে পারো। আর পাশের এই দোকানটাতেও আবার পর্দা বিক্রি করছিল, এখানেও বিভিন্ন ধরনের প্রাইজে বিভিন্ন পর্দা তোমরা পেয়ে যাবে আটশো এবং বারোশো ছয়শো টাকার মধ্যে। তার পাশে এখানে ভ্যানের উপরে প্যান্ট বিক্রি করছিল, তোমরা চাইলে এই দোকান থেকে প্যান্ট কিনতে পারবে। আর এই লাইনে অনেকগুলো দোকান আছে যেখানে হচ্ছে তোমরা থ্রি পিস পাবে পাঁচশো, সাড়ে চারশো এবং ছশো টাকার মধ্যে। তারা হচ্ছে সুন্দরভাবে ঝুলিয়ে রেখে দিয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারবে। আর এই যে এই দোকানটাতে মাত্র পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর প্যান্ট এবং হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস, তারপরে হচ্ছে কামিজ, তারপরে হচ্ছে ফ্রক টাইপের যে ড্রেস মেয়েদের সেগুলো নিতে পারবে। তো এই লাইনে অনেকগুলো দোকান আছে যেখানে হচ্ছে পঞ্চাশ টাকায়ও বিক্রি করে, আবার একশো টাকাও বিক্রি করে। তোমরা চাইলে এখান থেকে বেছে বেছে তোমাদেরকে নিতে হবে। অনেক সময় কিন্তু ভালো প্রোডাক্ট তোমরা এখান থেকে বেছে নিতে পারো। মাত্র পঞ্চাশ টাকার মধ্যে তোমরা একটা জিন্সের প্যান্ট বা মাত্র পঞ্চাশ টাকায় তোমরা একটা ওয়েস্টার্ন শার্ট পাচ্ছ। যেমন এই প্যান্টটা মাত্র পঞ্চাশ টাকায় তোমরা নিতে পারছো, মানে বিশ্বাস করা যায়। তো আসলে এই ধরনের অনেক দোকানে কিন্তু আছে এই লাইনে। তোমরা আসলে কিন্তু এখানে ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে কামিজও পাবে বা টু পিসও কিন্তু নিতে পারবে। আবার খুব সুন্দর সুন্দর প্যান্টও মাত্র পঞ্চাশ টাকা এবং একশো টাকার মধ্যে নিতে পারছো। যেমন দেখতে পাচ্ছ এখানে কিন্তু কামিজ টাইপের বা গোল জামা টাইপের ড্রেস আছে যেগুলো মাত্র পঞ্চাশ টাকা করে সেল করছিল। তো এইরকম অনেক কিছুই তোমরা সস্তার মধ্যে এই মেলাতে আসলে পাবে। আর যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের সময় কিন্তু আমাদের মাথার উপর অনেক চাপ থাকে, অনেককে গিফট করা লাগে বা নিজেদের জন্য শপিং করা লাগে। তো এখন থেকেই তোমরা চাইলে ঈদের শপিং শুরু করে দিতে পারো। আর রোজা শুরু হওয়া মানে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাওয়া, এখনই অলরেডি বাড়িয়ে দিয়েছে। এই যে ব্যাগটা, এটা আমার খুবই ভালো লেগেছে। যেহেতু আমাকে ভার্সিটিতে যাওয়া লাগে, আমি একটা ব্যাগ খুঁজছিলাম একটু কমের মধ্যে, বাট এটার দাম বলছিল হচ্ছে আটশো টাকা। আটশো টাকার এক টাকা কমও সে রাখবে না, যেহেতু বাইরে সেহেতু একটু বার্গেনিং করছিলাম। বাট এই ব্যাগটা যদি আবার মার্কেটে আমাকে বলতো পনেরোশো টাকা বা দুই হাজার, তাহলে কিন্তু আমি সেখান থেকে নিয়ে নিতাম। যেহেতু এটা বাইরের বা রাস্তার শপিং, সেজন্য কিন্তু একটু বার্গেনিং করছিলাম। বাট মামাটা একদম বলে দিয়েছে এক টাকা কমও রাখবে না, আটশো টাকা মানে আটশো টাকা। তো এই দোকানেও ভালো ভালো ব্যাগ ছিল যেগুলো হচ্ছে একদম নতুন এবং মনে করো যে ইউজ করা। এই ব্যাগগুলো হচ্ছে ইউজ করা, চারশো টাকা করে বলছিল, যেটা আমি তোমাদের একটু আগে দেখালাম ওইটা একদম ইউজ করা না, এই জন্য সে হচ্ছে আটশো টাকা বলেছে, এক টাকাও কম রাখেনি বা রাখতে চাইনি, বাট আমার খুব নেওয়ার ইচ্ছা হচ্ছিলো ওই ব্যাগটা। তো ইনশাল্লাহ নেক্সট টাইম যখন যাব তখন চেষ্টা করব নেয়ার জন্য। আর তাছাড়া তার সামনের এই দোকানে এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, তোমাদেরকে যে ব্যাকপ্যাকগুলো দেখালাম, আমার এরকম একটা ব্যাকপ্যাকের খুবই ইচ্ছা ছিল। এগুলো কিন্তু খুব বড় বড় ব্র্যান্ডের কপি ব্যাগ, মানে অরিজিনাল কপি না, ডুপ্লিকেট কপি ব্যাগ, কপির মধ্যেও আবার কপি থাকে, সেই ধরনের ব্যাগ। এখানেও হচ্ছে আটশো টাকা করেই বলছিল। আর তাছাড়া এখানে অনেকগুলো ব্যাকপ্যাকও ছিল। এই মামার দোকানে যে ব্যাগগুলো দেখছি এগুলো কিন্তু একদমই নতুন ব্যাগ। আর ওই যে যে ব্যাগটা তোমাদের একটু আগে দেখালাম আটশো টাকা করে, এখানেও ছিল এই যে হাতি দেখা যাচ্ছে। এই ব্যাগটার প্রতি আমার খুবই মানে আকর্ষণ ছিল। তাছাড়া এখানে তোমরা খুব সুন্দর সুন্দর লেডিস পার্স ব্যাগও দেখতে পাচ্ছ, যেগুলো আটশো টাকা করে বলছিল। এগুলো কিন্তু ব্র্যান্ডের কপি ব্যাগ, মানে অরিজিনাল কপি না, ডুপ্লিকেট কপি। তোমরা অবশ্যই বুঝে নিও কি বোঝাতে চাচ্ছি আমি। তো এখানেও অনেক সুন্দর ব্যাগ ছিল, তোমরা চাইলে ঈদের মধ্যে কিন্তু এই ধরনের ব্যাগও এখান থেকে মাত্র আটশো টাকা দিয়ে নিতে পারবে।
আমি একদম ভিডিও শেষে চলে এসেছি। এটা প্রতি শুক্রবারের একটা মেলা, এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। প্রতি শুক্রবারেই হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। তোমরা যদি চাও এখানে আসতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।